মা ক্যান্টিনের খাবারের গুণমান পরীক্ষা করতে হঠাৎই মধ্যাহ্নভোজন সারলেন দুর্গাপুর পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ ও পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে দুর্গাপুরে ভ্রাম্যমাণ মা ক্যান্টিনের পরিষেবা চালু হয়। দুর্গাপুরের দরিদ্র মানুষরা প্রতিদিন সুলভে দুপুরের খাওয়ার ব্যবস্থা করা। ওই ক্যান্টিনে মাত্র পাঁচ টাকায় পেট ভরা খাবার পরিবেশন করা হয়। মাত্র পাঁচ টাকায় ভাত, ডিম, ডাল, আলু ভাজা ও সবজির বন্দোবস্ত থাকে। প্রতিদিন দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত পরিষেবা দেওয়া হয়ে থাকে। সময় সকাল নটা থেকে খাবারের কুপন বিলি হয়। সপ্তাহে শুক্র, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার সিটি সেন্টার বাসস্ট্যান্ডে ভ্রাম্যমাণ মা ক্যান্টিন থাকে। আর শনি, রবি ও সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরিষেবা দেওয়া হয়। প্রতিদিন প্রায় একশো জন দরিদ্র মানুষ এই পরিষেবা পেয়ে থাকেন। এদিন দুপুরে চেয়ারপারসন তথা বিদায়ী মেয়র অনিন্দিতা মুখোপাধ্যায় হঠাৎই সিটি সেন্টার বাসস্ট্যান্ডের ভ্রাম্যমাণ মা ক্যান্টিনে হাজির হন, সঙ্গে পুরসভার আরও সাতজন কর্মীকে নিয়ে। মা ক্যান্টিনে পাঁচ টাকা দিয়ে কুপন কেটে খাবার খেয়ে দেখেন। খাবারের গুণগত মান নিয়ে তিনি বরাত পাওয়া সংস্থার সুনাম করেন। পাশাপাশি এই পরিষেবা দরিদ্র মানুষের জন্য আরও বৃদ্ধি করা যায় কিনা সেটাও তিনি বিবেচনা করবেন বলে আশ্বস্ত করেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
মুখ্যমন্ত্রী আহ, একটা খাবার গরিবদের দুস্থদের জন্য করেছে মা ক্যান্টিন। এই মা ক্যান্টিনে দুর্গাপুরে বহু মানুষ উপকৃত হচ্ছেন, আহ, দুস্থ মানুষরা খাওয়া দাওয়া করে। আজকে হঠাৎই আপনি পুর প্রশাসক হয়ে এই মা ক্যান্টিনে খাবার খেতে এসেছেন, মানে কি আহ, ইয়ের জন্য এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন আজকে?
না, আমার বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ সকলেই তো এখানে খান, তো খাবারটা কীরকম? মা যে এত, মা তো চান যে তাদের বাচ্চাদের জন্য ভালো করে যাতে খাবারের ব্যবস্থা করা হয়। এবারে আমরা যেহেতু, আমি মহানাগরিক, এখন অ্যাক্টিং আছি চেয়ারপারসন, আমার মনে হয় যে আমার সাধারণ মানুষেরা দুর্গাপুরে যেটা খাচ্ছেন সেটা তো আগে প্রথম আমার খেয়ে দেখা উচিত। আমরা প্রথম দিন খেয়ে গেছিলাম, কিন্তু তারপরে সেই স্ট্যান্ডার্ডটা সেরকমই আছে কিনা, যদিও আমাদের এডিডিএ থেকে প্রত্যহ পরিদর্শক আসেন এবং এসে দেখে যান যে স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, এবং আমরা দেখলাম যে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা করছেন, হাইজিন মেনে করছেন, প্রচুর মানুষ এখানে খান। তো আমার ঠিক ইচ্ছে ছিল যে ওরকম কুপন দিই, কুপন কেটে পাঁচ টাকা করে আমি আমার দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাচ্চাদের নিয়ে সাতজনকে আটজনকে নিয়ে আমি আজকে খেলাম। অসাধারণ রান্না, ভীষণ ভালো, মানে হস্টেল জীবন আমার মনে হলো যেন ফিরে পেলাম, হস্টেলের রান্নার কথা মনে পড়ে গেল। তো এটা অসাধারণ একটা প্রকল্প, এটা একমাত্র বাংলার মা বলেই বোধহয় সম্ভব, বাচ্চাদের কথা ভেবে।
বলছি বর্তমানে আহ, দেখা যাচ্ছে যে একশো জনের খাবার তৈরি হয়, ঠিক আছে, এখানে এ- এর থেকেও কিন্তু আরো মানুষ রয়েছে যে দুস্থ মানুষরা পায় না।
হুম,
তো আগামী দিনে কি খাবারের সঙ্গে খাবারের ইয়ে কি বাড়ানো হবে? আইটেম
নিশ্চয়ই বাড়ানো হবে যদি দেখা যায় যে আমাদের এটা খুব মানে সার্থকভাবে চলছে। যেরকম এখন হসপিটালে কদিন হয়, হসপিটালে চার দিন এবং এখানে তিন দিন, বিধাননগর হসপিটালে চার দিন এবং এখানে তিন দিন। এবং আপনারা জানেন যে জয়দেবের মেলা উপলক্ষে আমরা স্টেশনেও একটি মা ক্যান্টিন চলে, সেখানে এমনি রেগুলার তিনশো জন করে মানুষ খায়। এখন কিন্তু আমরা এই তিনটে দিন চোদ্দো পনেরো ষোলো সাতশো জন করে মানুষকে খাওয়ার ব্যবস্থা করেছি, যাতে যারা আসছেন পুণ্যার্থী যারা, তারা যেন মাঝ রাস্তায় একটু ভালো করে খেয়ে যেতে পারেন।
হুম
এবং সত্যিই ভালো, মানে হাইজিন মেনে করা হয়, আপনারা এখানে দেখছেন। তো আশা করি যদি খুব ভালো রেসপন্স আমরা পাই, আমরা আরও মা ক্যান্টিনের সংখ্যা বাড়াবো, যাতে প্রচুর মানুষ এই খাবার খেতে পারেন। এত কম পয়সায় পেট ভরে খাবার, এটা তো ভীষণ ভালো।
কি কি দেয়া হচ্ছে, আপনি কি দেখলেন এসে নিজে সচক্ষে?
আমি আজকে এসে দেখলাম যে এখানে একটা ভাজা থাকে, ওই বেগুন ভাজা বা পটল ভাজা, যেহেতু যেটা সম্ভব হয়, একটা তরকারি থাকে, নেক্সট ডাল থাকে, ডিম সেদ্ধ থাকে অথবা ডিমের ঝোল থাকে। আজকে আমরা ডিমের ঝোল পেয়েছি। এবং যেহেতু আজকে পয়লা মাঘ এবং যিনি ব্যবস্থাপনায় আছেন তিনি শিষ্যত্ব গ্রহণ করেছেন, তো সেই গুরুর নির্দেশ অনুযায়ী উনি আজকে প্রত্যেককে, সকলকেই যারা খেয়েছেন তাদের মিষ্টি খাইয়েছেন। সেই হিসেবে আজকে বাড়তি পাওনা আমাদের একটা করে মিষ্টি হয়েছে।
ঠিক, thank you.
Thank you.
চালাচ্ছি মার্চের সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে।
আচ্ছা, কতজনের খাবারের আয়োজন করা হয়?
মার্চের সাতাশ তারিখে তিন মাসের জন্য টেন্ডার করা হয়েছিল। তারপরে তিন মাস টেন্ডার করার পর আবার অনলাইন টেন্ডার করে। অনলাইনে টেন্ডার করার পর আমরা এল ওয়ান হই, আমাদের কোম্পানি এল ওয়ান হয় অদিতি এন্টারপ্রাইজ, এবং তারপর এডিডি এর সৌজন্যে চলে, এডিডিই চালায়। হ্যাঁ, আমরা শুধু কন্ট্রাক্টটা পেয়েছি, এক বছরের জন্য পাওয়া গেছে।
বলছি আজকে তো হঠাৎ করে আপনাদের খাবার চেক করার জন্য এসেছিলেন দুর্গাপুরের প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন।
না, এটা রেগুলার, এটা রেগুলার বেসিস চেক হয় এবং এডিডিএ থেকে রোজ আসে ফুড কোয়ালিটি চেক করার জন্য, রোজ আসে, রোজ।
আজকে কে এসেছিলেন আপনাদের এখানে হঠাৎ?
আজকে আমাদের দুর্গাপুরে মহানাগরিকা এসেছিলেন, হ্যাঁ, মাননীয়া অনিন্দিতা মুখার্জি মহাশয় এসেছিলেন। হ্যাঁ, তিনি আমাদের খাবার খেয়েছেন এবং আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। হ্যাঁ, এবং আমরা প্রতিদিন যা করি ওনার জন্য স্পেশাল কিচ্ছু করিনি, সবার জন্য যা করেছি মিষ্টি উনি সেইটুকুই শুধু গ্রহণ করেছে আমরা, এবং আমরা ধন্য যে উনি আমাদের কাছে এসেছেন, আমাদের মা ক্যান্টিনে খেয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শান্তনু মিশ্র, আমি অদিতি এন্টারপ্রাইজের প্রোপাইটার।